কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটে না দাঁড়ানোর অনুরোধ করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এর পরিপ্রেক্ষিতে এবার পাল্টা জবাব দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। সোশ্যাল মিডিয়ায় বিচারপতি শুভাকাঙ্ক্ষী হিসেবে এই অনুরোধ জানিয়েছেন কুণাল। লিখেছেন, এখনও সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। রবিবার সকালে এই পোস্টটি করেছিলেন তৃণমূল নেতা। এক্স হ্যান্ডেলে প্রাক্তন বিচারপতিকে কুণাল ঘোষ লিখেছেন, শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পরিচয় থাকার সুবাদে একটি অনুরোধ করছি। আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে যোগ দিয়ে সমালোচিত। অনুরোধ, এখনও সময় আছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না, তমলুকে তৃণমূলই জিতবে। 2 মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না কখনো। এখনও সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। শুভাকাঙ্ক্ষী হিসেবে ভাবতে বললাম। রবিবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার তমলুকেই ছিলেন। সেখানে বিজেপি নেতৃত্বের সঙ্গে জনসংযোগ সারছিলেন তিনি। ফোনে কুণালকে বলেন, আপনাকে শুভেচ্ছা, পরামর্শের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। তবে তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল কুণালের মন্তব্য প্রসঙ্গে বলেন, কে বলেছে? আসলে আমরা পাগলের কথার কোনো জবাব দিই না। প্রসঙ্গত, গত রবিবার ব্রিগেড সমাবেশ থেকে তমলুকের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে দেবাংশুর। অপরদিকে বামফ্রন্ট প্রার্থী হিসেবে ওই কেন্দ্রে লড়াই করবেন সিপিএমের আইনজীবী নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়। আর এই কেন্দ্রেই বিজেপির হয়ে লড়াইয়ে নামবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। এখনও পর্যন্ত এমনটাই সূত্রের খবর।